সুভাষদার কাছে, যিনি প্রথম বক্তা ছিলেন। সুভাষদা, আমার কিছু বলার নেই, পাঁচজনের বক্তব্যের সামারি করে যদি আপনি একটি কনস্ট্রাকটিভ একটি আলোচনা যদি আপনি দর্শকদের সামনে তুলে ধরেন নবীনগরের কথার এই চতুর্থ বর্ষপূর্তিতে আমার আসলে আর কি কি নেতিবাচক দিকগুলি আহ আমি সেখান থেকে একটু অন্তত নিজেকে সংশোধন করতে পারি। সুভাষ সাহা।
দ্বিতীয় পর্যায়ে আমি প্রথমেই আন্তর্জাতিক মাত্রা মাতৃ দিবস উপলক্ষে, ভাষা দিবস উপলক্ষে আহ শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমি যে কথাটি বলবো সেটা হচ্ছে, প্রেম শুধু কাছেই টানে না, মাঝে মাঝে দূরেও ঠেলিয়া দেয়। এটা হয়তো শরৎবাবুর কথা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। তো যে প্রেম কাছে টানে আবার দূরে ঠেলে, যেই কথাগুলো শরৎবাবু বলে যাননি, পরের কথাগুলো সেই দূরে ঠেলে দেওয়ার পরও, চলে যাওয়ার পরও আবার যখন প্রেম আবার ফিরে আসে তখন কিন্তু কঠিনভাবে ফিরে আসে, এটা আর ছোটে না। তো এরকম প্রেম দূরে ঠেলে দেওয়া আবার কাছে যাওয়ার সম্পর্কটা কিন্তু আমার এবং গৌরাঙ্গের মধ্যে আছে। আমি গৌরাঙ্গ সম্পর্কে একটু কনক্রিট একটা কমেন্টস করব। গৌরাঙ্গ মানুষ হিসাবে কেমন? রাগী, কিন্তু ভালো মানুষ। আমি ভার্চুয়ালি কথাগুলো বলতে চাই নাই, যেহেতু মাহবুবুর রহমান লিটন ভাই উনি খুব ভালো মানুষ, খুব সরল মানুষ, নকপটে সব কথা সব জায়গায় বলেন, এটি তার একটি গুণ নিঃসন্দেহে, আমি দোষ বলবো না। কিন্তু আমার অভিজ্ঞতায় আমার মনে হয় যে কথাটি মাহবুবুর রহমান লিটন বলেছেন যে তাকে আবিষ্কার করেছেন গৌরাঙ্গ দেবনাথ অপু, এই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। গৌরাঙ্গ দেবনাথ অপু আবিষ্কার করেন নাই কাকে, আমাকে আবিষ্কার করেছেন। তার সঙ্গে আমার, সে আমার neighbour country, neighbour village, but কোনোদিন আমি তাকে দেখি নাই। আমি গ্রামের বাড়িতে আসি নাই অন্তত উনিশ বছর, বিশ বছর। তার আগে মাঝখানে একবার এসেছিলাম, তখন গৌরাঙ্গ হয়তো আরো ছোট ছিল। তো আমি যে উনিশ বছর বিশ বছর পরে এসেছি, সেটাও বিশ দশ পনেরো বছর আগে। তো এই অবস্থায় গৌরাঙ্গ আমাকে খুঁজে বের করলেন। আমি একটু সময় নিচ্ছি কিভাবে, যে হঠাৎ গৌরাঙ্গ দেখলেন যে আমি এতে একটি পদক পেয়েছি, নজরুল, জাতীয় কবি নজরুল পদক। তো সেটি সে দেখে আমাকে উইশ করলো, খুঁচিয়ে খুঁচিয়ে জানলো কিভাবে আমার বাড়ি বেদ ঘর। এই যে তার মানুষকে খুঁজে বের করা, এটি একটা তার সাংঘাতিক শক্তি। আরেকটি জিনিস, সে কিন্তু রাগ করে, কিন্তু তার রাগ কিন্তু বেশিক্ষণ থাকে না।
একটা হাসিতে তার রাগ বিলীন হয়ে যায়, অথবা একটি ফোনে, অথবা অপেক্ষা করে যে দেখি না আমাকে। যেমন স্বামী স্ত্রীর মধ্যে একটু অভিমান হয় না, তার ঝগড়াটা কিন্তু এরকম, সে কিন্তু প্রতিশোধ পরায়ণ না। আমি এটা আবারও বলি, ওয়ান সেকেন্ড, রাগ সে করে কিন্তু সে প্রতিশোধ পরায়ণ নন। যে মানুষ রাগ করেন কিন্তু প্রতিশোধ পরায়ণ নন, তাকে আমি কি খারাপ বলতে পারি? আমি এটুকুই বলতে চাই তার এই রাগ প্রসঙ্গে। আমি নারায়ণগঞ্জের একজন আহ আমার ইমিডিয়েট পাস্ট মেয়র সম্পর্কে আমার একটা শিরোনাম ছিল, তার রাগ আমার কাছে সৌন্দর্য। কারণ সে রাগ করেন সততার জন্যে, যেখানে অনিয়ম দেখেন সেখানে সে কঠোর হয়ে যান। এই রাগে কাজ, ভালো কাজ আদায় করেন সে, এবং তার রাগের মধ্যে আমি সৌন্দর্য দেখতে পাই। এটি আমার ব্যক্তিগত অভিমত, এতে কাউ কারোর এটা অপছন্দ হতে পারে, বাট I don't bother. তো আমি মনে করি গৌরাঙ্গর এই রাগটার মধ্যে আমি কোনো বিদ্বেষ বা কোনো ক্ষতির কারণ আমি দেখি না। যা হোক, এই প্রসঙ্গ বাদ দিই। এবার আসি গৌরাঙ্গ তার এই টকশোর মাধ্যমে কত মানুষকে আবিষ্কার করেছে, সে মানুষগুলো আমার এই জীবদ্দশায় কোনোদিন পারবো না, অসম্ভব। আমি একদিন একটা পরীক্ষা করেছি আমার একটা টকশোতে, টকশোটা কেন আমার মনে নাই সেই মুহূর্তে, আপনার আমাদের রিজওয়ানা চৌধুরী বন্যাকে, যিনি একুশে পদক প্রাপ্ত, অত্যন্ত পার্সোনালিটি, কোনোদিন তার সাথে গৌরাঙ্গর কথা হয়নি এবং তার সঙ্গে কথা খুব কম মানুষই বলতে পারেন, খুব ব্যক্তিত্ব সম্পন্ন। হঠাৎ ফোন করলেন টকশোতে আনার জন্য এবং এমনভাবে কথা বললেন, সে তাকে বিনয়ের সাথে তিন তিনটি বাক্য দিয়ে শেষ করলেন যে সরি, আসতে পারবেন না। তাকে যদি বলি তুমি ও অমুক বড় একজন রুই কাতলা মানে ধরনের কোন আমলা বা মন্ত্রী, তার সাথে কথা বলতে হবে, সে হোমেন্দ্র শুক্লাকে কথা বলে তার টকশোতে নিয়ে আসেন। তো তার মধ্যে যে এই যে ক্যারিসম্যাটিক একটা গুণ, এই গুণটা আমাদের নাই। অতএব গৌরাঙ্গ গৌরাঙ্গই। আর আর গৌরাঙ্গর যে কথাটি আমি সবসময় গৌরাঙ্গকে বলি, সেটি সে পারে না মানতে, সেটি হচ্ছে নবীনগর দশটা কেন, দশ, একশো, দুইশো সাংবাদিকতার ক্লাব হোক, তাতে তোমার কি? লিটনের এই কথার সঙ্গে আমিও একমত, লিটন ভাইয়ের, তাতে তোমার কি? আর গৌরাঙ্গের কথা হচ্ছে আমার যেটা অপছন্দ আমি সেটা আমি করেই যাব, না করলেও আমি পারি না, আবার সেটাই করি। এখানে আমার আবারও অনুরোধ গৌরাঙ্গ, অর্থাৎ কে সাংবাদিক কে সাংবাদিক নেতার বিচার করবেন জনগণ। আচ্ছা গৌরাঙ্গ, এই যে একটু আগে লিটন ভাই বলে গেলেন যে কোনো আমলা বা কোনো পুলিশ কর্মকর্তা যখন এখান থেকে চলে যায়, নোট দিয়ে যান, কার কার সাথে যোগাযোগ করবেন, কার কার সাথে যোগাযোগ করবেন না। তোমাকে খারাপ মানুষ কিন্তু বলে নাই, তোমাকে ভয় পায়। অর্থাৎ তোমার চোখের সামনে যদি কোনো অন্যায় দুর্নীতি ধরা পড়ে, সেটা তুমি কোনোভাবেই তাকে মার্সি করবা না। এই কারণে তোমার থেকে দূরে দূরে থাকতে বলছে, এটা অন্য কোনো কারণে না, ঠিক আছে? অতএব আমি বলবো যে তুমি তোমার সততার দিকে তুমি একেবারেই অটল থাকো, কোনো সন্দেহ নাই। এক্ষেত্রে তোমাকে আমি বলবো না তুমি অসৎ হও, সৎ পথে থাকবা। কিন্তু কে কি করছে, কে সাংবাদিকতা করবে, সাংবাদিকতার ক্ষেত্রে সে কতটুকু নৈতিকতা অবলম্বন করছে, সেই ব্যাপারে তুমি সাংবাদিক সম্পর্কে, ক্লাব সম্পর্কে কোনো কিছু না বলাই সমীচীন। সেই সাংবাদিক যদি কোনো অন্যায় করেন ব্যক্তিগতভাবে, সে একজন মানুষ হিসেবে তার ভুল তুমি সমালোচনা করতে পারো তোমার লিখনের মাধ্যমে, তোমার মুখে বলার দরকার নাই। এবং এটি আমি এই টকশোতে ভার্চুয়ালি এসে আমি তোমাকে আবার অনুরোধ করব, কারণ আমরা দেখো, এই যে আমি কিছুদিন আগে একটা স্টোরি করেছি, তুমি নিজেও জানো, একজন মাছ ব্যবসায়ী করে সে চারটি ছেলে মেয়েকে ডাক্তার, ব্যাংকার, ইঞ্জিনিয়ার এরকম করেছেন। আমি টকশোটা করেছি, তাকে বলেছিলাম আপনি কিভাবে করলেন, সে একটি কথা বলেছে, সম্পর্ক। ভাই, অনেক মানুষের কাছে অনেক কিছু শেখার আছে, সম্পর্ক। এই সম্পর্কের ক্ষেত্রে যে বেশি পারদর্শী সেই বেশি সফল। এই যে আমাদের আজকে রিপন ভাই, তিনি কিন্তু সম্পর্কের মাস্টার, আমি তার কাছ থেকে শিখতে পারি। সে মানুষের মানুষের সঙ্গে যে সম্পর্কটা তৈরি করেন, তার যে ক্যারিসমেটিক গুণটা, এটা ভাই আমি তার অংশ, আমি তার কাছ থেকে যদি শিখতে পারতাম আমার জীবনে অনেক কাজে লাগতো। কিন্তু আমিও সম্পর্ক এইভাবে তৈরি করতে পারি না, চেষ্টা করি, পারি, কিন্তু রিপনের মতো না। আর গৌরাঙ্গ দেবনাথ সম্পর্ক তৈরি করতে পারেন অত্যন্ত ভালো, কিন্তু ওই যে ওই জায়গাটায় গিয়ে ওইটা যদি একটু নিজেকে কন্ট্রোল করতে পারে, গৌরাঙ্গ গৌরাঙ্গই, গৌরাঙ্গ এখনো গৌরাঙ্গ। তবে এটি আমার মনে হয় কে সাংবাদিকতা রিপোর্টার ক্লাব করবে, কে কি করবে না, দশটা করুক করুক, let them do, let them do. তুমি কিন্তু গৌরাঙ্গ গৌরাঙ্গই। এই নবীনগরে বললো, গ্রেটার ব্রাহ্মণবাড়িয়া বললো, গ্রেটার কুমিল্লা বললো, সবাই কিন্তু জানে এখানে আসলে সাংবাদিক হিসেবে প্রথমে কার সঙ্গে দেখা করা উচিত, গৌরাঙ্গ। অতএব তুমি তো সফল, তুমি কেন অন্যের কথা বলতে যাবা, দরকার থেকে মানুষই তো বলবে। তো কাজে আমি এই দিকটা যেতে চাই না। তবে একটি কথাই বলবো, গৌরাঙ্গ দেবনাথ তপু, আমার গৌরাঙ্গ দেবনাথ তপুর সাথে সম্পর্ক হওয়ার পরে আমার কোনো লস হয় নাই, আমার লাভ হয়েছে।
গৌরাঙ্গর কতটুকু লাভ হয়েছে আমি জানি না, কিন্তু আমার লাভ হয়েছে। আমি সবসময় আমাকে যদি কেউ বলেন ভাই কেমন আছেন, আমি বলি খুব ভালো আছি। কেন ভালো আছি? আমি পজিটিভটা দেখি, কারণ আমি বেঁচে আছি, এটা একটা ভালো থাকা। আমি সবসময় হাসি, এটা একটা ভালো থাকা। কেন ভালো থাকি? এটা আমি নিজে কখনোই নিরাশবাদী নই, নিরাশবাদী নই, আমি আশাবাদী মানুষ এবং আমি সবসময় পজিটিভ থাকতে চাই। আমি পজিটিভটা দেখি, আমি মানুষের প্রশংসা খুব বেশি করি।